রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ওই সকাল 9টা মতো বাজে, তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। শীতকালে সকালে আমরাও যেমন দেরি করে ঘুম থেকে উঠি, গোপুসোনাকেও দেরি করে ঘুম থেকে তোলা হয়। তো সবার প্রথমে দেখো গোপুসোনাকে আমি শয়ন থেকে জাগাবো। আজ আমি তোমাদেরকে দেখাবো শীতকালের সকালে আমার গোপুসোনার রুটিন, অর্থাৎ সকালের দিকে আমি কিভাবে গোপুসোনার সেবা করি, আর তার সাথে থাকবে 2024 সালে safalaekadashi কবে পড়েছে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখেছো আমি বিছানা থেকে মশারিটা খুলে দিয়েছি, তারপরে আমি তিনবার হাতে তালি দিয়ে গোপুসোনাকে ঘুম থেকে জাগালাম। গোপুসোনার পাশের থেকে টেডিগুলোও সরিয়ে দিয়েছি। তারপরে গোপুসোনার গায়ে মাথায় ভালো করে হাত বুলিয়ে দিয়ে ঘুম থেকে তুললাম। গোপুসোনার গায়ের থেকে দেখো কম্বলও সরিয়ে দিচ্ছি, আর পাশের থেকে কোল বালিশ বালিশ সব এক এক করে সরিয়ে দিলাম। গোপুসোনা তো খুব ছোট, সেই কারণে খুব যত্ন করে গোপুসোনাকে ঘুম থেকে তুলতে হয়। তারপরে দেখো গোপুসোনাকে ঘুম থেকে আমি তুলেও দিয়েছি। মাথায় একটু ভালো করে হাত বুলিয়ে দিলাম, আর পাশের থেকে জলের বোতল আর বালিশও সরিয়ে দিলাম। এখন আমি গোপুসোনাকে এই বাসি বিছানা থেকে সরিয়ে দিয়ে দোলনার উপরে বসিয়ে দেব। গোপুসোনা দোলনাতে বসে দোল খেতে খুব পছন্দ করে, সেই জন্যে ঘুম থেকে উঠে গোপুসোনা এই দোলনার উপরে বসে পড়ে। এখন এই গোপুসোনার গায়ের থেকে বাসি ড্রেস খুলবো না, কেননা আর 1.5-2 ঘন্টা পরেই গোপুসোনাকে স্নান করিয়ে দেবো, সেই কারণে। আমি দেখো গোপুসোনার গায়ে ওই কারণে একটা হাফ হাতা উলের জ্যাকেট পরিয়ে দিলাম, আর হালকা করে একটু শৃঙ্গার করে দিচ্ছি। উষ্ণ গরম জলে টাওয়াল ভিজিয়ে নিয়ে এসে গোপুসোনার বাসি হাত মুখ ভালো করে মুছিয়ে দিলাম, কেননা গোপুসোনাকে এখন তো স্নান দেব না, সেই কারণে। গোপুসোনার মাথায় একটা উলের বউটুপি পরিয়ে দিলাম, আর গায়ে উলের চাদর পরিয়ে দেব, কেন এই সকালের দিকে খুব ঠান্ডা থাকে। গোপুসোনা এখানে বসে একটু দোল খাক, আর আমি সেই সময় গোপুসোনার জন্যে জল রেডি করে নিয়ে আসি।
আমি প্রতিদিন সকালে gopusona র জন্য দেখো উষ্ণ গরম জলে মধু আর তুলসী পাতা দিয়ে তা নিয়ে আসি, আর সেই জলটা gopusona কে খাইয়ে দিই। তো চামচে করে দেখো gopusona কে আমি প্রথমে খাইয়ে দিচ্ছি, তারপরে gopusona নিজে নিজে খেয়ে নেবে। এখন আমি জলের গ্লাসটা gopusona র সামনে রেখে দিলাম। এরপরে আমি ঠাকুর ঘরে অন্য কাজ করে নিই। gopusona র জল খাওয়া হয়ে গেছে। এখন আমি gopusona কে দোলনার উপর থেকে তুলে নিয়ে এসে চৌকির উপরে বসিয়ে দিলাম। তারপরে আমি gopusona র হাতে বাঁশিও দিয়ে দিলাম। এখন আমি ভোগ নিবেদন করব, সেই কারণে আসন পেতে দিয়েছি। আসনের উপরে ফুল গঙ্গা জল ছিটিয়ে দিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম। এরপরে আমি ভোগ নিবেদন করব। আজ সকালে gopusona কে আমি একটু হরলিক্স দেবো, সেই কারণে উষ্ণ গরম জলে দেখো আমি গ্লাসে ঢেলে দিলাম। আর এখন আমি হরলিক্স দিয়ে ভালো করে চামচ দিয়ে এটা নাড়িয়ে নেব। সকালে যেদিন যেমন থাকে সেদিন gopusona কে দেওয়া হয়। কোনো দিন দুধ বিস্কুট দেওয়া হয়, কোনো দিন আবার ছাতুর শরবতও দেওয়া হয়। হরলিক্সের মধ্যে দেখো একটা তুলসী পাতাও দিয়ে দিলাম। gopusona কে সকালে আজকে আমি দিয়েছি বাতাসা, বিস্কুট আর হরলিক্স। আর একটা জলের গ্লাসে দেখো উষ্ণ জলও দিয়েছি। চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দিলাম। এখন আমি সকালে ভোগ আরতি করব, তোমরা দর্শন করে নাও। সামনেই আসছে একাদশী তিথি। পৌষ মাসের কৃষ্ণপক্ষে সফলা একাদশী পালন করা হয়। 2024 সালে সফলা একাদশী পড়েছে 26শে ডিসেম্বর 10ই পৌষ বৃহস্পতিবার। এই দিনে সফলা একাদশী পালন করতে হবে। পরের দিন 27শে ডিসেম্বর 11ই পৌষ শুক্রবার পালন করে ব্রতভঙ্গ করতে হবে। পালনের সময় হলো সকাল 7টা বেজে 42 মিনিট থেকে সকাল 10টা বেজে 6 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পালন করে নিতে হবে।
সকালের ভোগ আরতি আমার হয়ে গেছে, এখন আমি প্রণাম করে নিচ্ছি। ওম নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। আমার প্রণাম করাও হয়ে গেছে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। শীতকালের সকালে আমার gopusona র রুটিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।